Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছো তারা নিশ্চয়ই আসলে সবাই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা ভালো থাকলে আমিও ভালো, তোমরা হ্যাপি থাকলে আমিও হ্যাপি। তো চলো আজকে তোমাদের দু দুটো রেসিপি তোমার সাথে শেয়ার করব। কেননা আর নিরামিষের দিন এই রেসিপিটা পেলে আমাদের মানে মানে ঘটিরা আর কি বলবো, তোমাদের কাছে কিছু বলার নেই, যারা ঘটি তারা নিশ্চয়ই জানতে পেরে গেছো। তো দেখো কি সুন্দর একটা রেসিপি, মানে এক থালা ভাত এক নিমিষে উঠে যাবে, সেই রেসিপি তোমার সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটা কি আগে ব্যাক ক্যামেরায় দেখিয়ে ফেলি। আজকে দু দুটো রেসিপি বলি শেয়ার করে ফেলি, যখন করছি তখন শেয়ারটা করেই ফেলি। চলো ব্যাক ক্যামেরায় আগে দেখিয়ে নিচ্ছি। আর আজকে বানাবো আলু পোস্ত। তো তার জন্য দেখো খানিকটা পোস্ত নিয়ে নিয়েছি, যেহেতু আলু পোস্ত বানাবো তো একটু পোস্তটা বেশি নিয়েছি, চার চা চামচ পোস্ত নিয়ে নিয়েছি। আর এখানে সুন্দরভাবে ভালো করে কেটে আলু ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি, একদম একদম জল ঝেড়ে একদম রেখে দিয়েছি। দেখো একদম শুকিয়ে গেছে, খুব ভালো করে পরিষ্কার করে গামলার জলে তিন থেকে চারবার পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো। তো পাঁচ ফোড়নের ফ্লেভার সবসময় আলাদা হয়, তাই একটু পাঁচ ফোড়ন নিয়েছি, একটু বেশি করে পাঁচ ফোড়নটা দেবে। আর এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তো এটাতে বানাবো পোস্ত, তাই পোস্ত তিন রকমের এরকম তোমাদের সাথে শেয়ার করে দিলাম, পোস্ত, পাঁচ ফোড়ন আর কাঁচা পাকা লঙ্কার আলুটা। আর এইদিকে বানাবো বিউলির ডাল। তো বিউলির ডাল আমার বাড়িতে একটু মানে চাপ চাপ খেতে ভালোবাসে, একটু ঘন টাইপের। তো তোমরা চাইলে যে যদি কেউ পাতলা করতে চাও তো একটু জল মিশিয়ে দেবে। তো এই বিউলির ডালটা একটু এইরকম খেতে ভালো লাগে, এইরকম যেটা থাকবে। আর একটু সামান্য খুব এক কাপের মতো জল আমি এখানে অ্যাড করব। তো তোমরা ভাবে যে পাতলা খেতে তো পাতলাই খাবে, বিউলির ডাল পাতলাও খেতে খুব ভালো লাগে। তো আর দেখো বিউলির ডালটা বানাবো, তার জন্য নিয়েছি সামান্য এক চিমটে হলুদ, স্বাদ মতো নুন, আর একটুখানি নিয়েছি হিং। আর এখানে দেখো বোটা সমেত তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু মৌরি, আর এখানে নিয়েছি একটু আদা বাটা, একটু আদা গ্রেট করে নিয়েছি। আর এখানে বেশি করে নিয়েছি একটু পাঁচ ফোড়ন। আর তো চলো সব রেডি করে নিয়েছি। আর এখানে রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তো দেখো বিউলির ডালটা প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে। তো বিউলির ডালে প্রথমে দিয়ে দিচ্ছি দেখো শুকনো লঙ্কা আর তেজপাতাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু বেশি করে পাঁচ ফোড়নটা, তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটি হিং। তো ফোড়ন থেকে যখন একটা হিং, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার গন্ধ আমার বেরিয়ে আসবে হিঙের, তখন এর মধ্যে আমি দেবো আদা বাটা। চার থেকে পাঁচ সেকেন্ডের মতো খুব ভালো করে একটু গন্ধটা যাতে মিষ্টি গন্ধ বেরিয়ে আসে তার জন্য একটু ভালো করে ভেজে নেবো।
খুব সুন্দর একটা গন্ধ আমার হিং, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা বেরিয়ে এসছে গন্ধটা। তখন এর মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটাটা। খুব সিম্পল একটা রান্না, তোমরা এইভাবে বিউলির ডাল একবার করে খেয়ে দেখতে পারো। আদার যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেবো ভালো করে, খুব সুন্দরভাবে ভেজে নেবো। একদম লো টু মিডিয়াম ফ্লেমে আঁচটা রেখে দিয়েছি। তো চলো দেখো একটু খুব ভালো করে আদার কাঁচা গন্ধটা যা অব্দি ভেজে নিই। আদাটা দিয়ে খুব ভালো করে দেখো ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদটা, যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। তোমরা এই সময়তে হলুদটাও কিন্তু দিয়ে দেবে, পরে দিলে কিন্তু হলুদের গন্ধটা উঠে যাবে, ডাল খেতে একদমই ভালো হবে না। তো খুব ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম হলুদটা দিয়ে। এরপর এখানে ডালটা এবার ঢেলে দেবো। দেখো ডালটা আমি ঢেলে দিচ্ছি। আর একটু দেবো জল, তো বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এরপর ডালটা আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। রান্না করতে করতে এখানে নুনটাও দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিলাম এর মধ্যে। নুনটা তোমরা এই সময়তে চেক করে নেবে। আর এদিকে মৌরিটা তাকে আমি বেটে নিয়ে আসছি। তো ডালটা পাঁচ মিনিট এখন ফোটাবো খুব ভালো করে। তো খুব সুন্দরভাবে দেখো পাঁচ মিনিট ডালটা ভালো করে রান্না করে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো দেখো কি সুন্দর ডাল আমার ফুটতে শুরু করেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি মৌরি বাটাটা। মৌরিটা খুব ভালো করে মিক্সি জারে বেটে নিলাম, একদম ধুয়ে দেখো জল এটার মধ্যে নিয়েছি। আর কিন্তু এটার মধ্যে আমি জল দেবো না, তোমরা যদি কেউ পাতলা খেতে চাও তাহলে আর একটু জল দিতে পারো, কিন্তু আমারটা দেখো কিন্তু পাতলাই হয়েছে, না পাতলা না মোটা। দেখো খুব একটা খুব একটা ঘন করিনি আর খুব একটা পাতলাও করিনি। তো দেখো আমার বাড়িতে এরকমই খেতে ভালোবাসে, আর বিউলির ডাল কিন্তু এরকমই দেবে, খুব জলের মতো একদমই ভালো লাগে না। তো এটা যখন আর একটু যখন ঠান্ডা হয়ে যাবে, বসে যাবে, তখন আর একটু ঘন হবে। তো চলো খুব ভালো করে মৌরিটা দিলাম। মৌরিটা দেওয়ার পর আরো দু মিনিটের মতো ফোটাবো। কেউ যদি বলো এটার মধ্যে একটু ভাজা মশলা দেবো তাহলে দিতে পারো, আমি কিন্তু আর দিচ্ছি না, কেন মৌরির যে গন্ধটা সেটা হারিয়ে যাবে, ওই জন্য আমি কিন্তু আর মৌরি ভাজা মশলা অ্যাড করলাম না। তো চলো খুব সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছি। তো এখনই আমার রান্না শেষ নয়, যে ডালটা হলো, এরপর তোমাদের সাথে পোস্তটা শেয়ার করবো বলে রেখেছি। দেখো পোস্ত এখন আমার বাটা হয়নি। তো চলো ডাল আমার অলরেডি হয়ে গেছে। তো ডাল দেখো ফুটিয়ে নিলাম, দেখো খুব সুন্দরভাবে ডালটা ফুটিয়ে নিলাম। তো চলো গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিচ্ছি। তো ডাল রান্না আমার হয়ে গেল বন্ধুরা। এরপর পোস্তটা তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আবার সর্ষের তেল বসিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিয়েছি পোস্তর আলু ভাজার জন্য। পোস্ত আলুটা খুব ভালো করে একটু লালচে করে ভাজলে পোস্ত খেতে কিন্তু খুব ভালো হয়। আর বারবার বলছি তোমরা, আমি দিচ্ছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের ফ্লেভার কিন্তু সবসময় আলাদা হয়, তোমরা চাইলে কালো জিরেটাও দিতে পারো। তো দেখো আমি পাঁচ ফোড়ন এর মধ্যে অ্যাড করে দিলাম। এর মধ্যে তোমরা চাইলে দুটো শুকনো লঙ্কাও দিতে পারো, তো আরো ভালো মানে ফ্লেভারটা ভালো আসবে। তো আমি আর দিলাম না। তো চলো এর দেখো ফোড়ন থেকে আমার একটা চড়বড়িয়ে শব্দ বেরিয়ে এসেছে, আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধও চলে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুটা, কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। তো ভালো করে আলুটা খুব একটু কালার ধরে ভেজে নেবো, খুব ভালো করে একটু আলুটা ভাজবো। আর হলুদের কথাটা বলিনি আমি, আমাদের মানে কি বলতো, আমাদের বাড়িতে মানে সাদা পোস্তটাই খেতে ভালোবাসে, তো এক চিমটে হলুদ অবশ্য ঠেকিয়ে দেওয়াটাই ভালো, তোমরাও ঠেকিয়ে দেবে। তো আজকে আমি আর দিচ্ছি না, আমিও দিই, কিন্তু আমি জাস্ট ঠেকিয়ে দিই। তোমরা চাইলে কেউ যদি হলুদ দেওয়া পোস্ত খেতে ভালোবাসো তো একটু হলুদ দিতে পারো, কিন্তু আজকে আমি আর দিলাম না। আমি এক চিমটি ঠেকিয়ে দিই, কিন্তু আজকে আমি দিচ্ছি না। তো চলো ভালো করে পোস্তটা ভেজে নিচ্ছি। পোস্তর আলুটা খুব ভালো করে ভাজবো। আর চলো মিক্সচারে এদিকে আলুটা ভাজা হতে হতে পোস্তটা আমি বেটে নিচ্ছি। কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। তো এখানে আমি চারটে দিচ্ছি কাঁচা লঙ্কা, চারটে না পাঁচটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা রাখছি, আরো এখানে চারটে কাঁচা, আরো তিনটে নেবো, চারটে কাঁচা লঙ্কা পরে আবার চিড়ে পরে দেবো। তো এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিচ্ছি। তো তোমরা দেখো আলুটা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর একটু এখনো ভাজা হয়নি, আর একটু ভাজবো। এখন ফিফটি পার্সেন্ট ভাজা হয়েছে। তো এখন আমি নুন দিইনি, এরপর তখন তোমাদেরকে নুনটা আমি দেখাতে ভুলে গেছিলাম। তো দেখো এই পর্যায়ে নুনটা আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তোমরাও দেখে শুনে নুনটা দেবে। আলুটা নুনটা দিয়ে আলুটা আরেকবার খুব ভালো করে ভাজবো যাতে আলুর মধ্যে নুনটা ঢুকে যায়। আর সাইডে বসে দিয়েছি গরম জল, গরম জলটা পরে দেবো। আরেকটু আলুটা আমি ভেজে নিই ভালো করে লাল লাল করে, আর একটু আলুটা নুন দিয়ে ভালো করে ভাজবো। তো চলো খুব ভালো করে আলুটা আরেকবার ভাজি। তো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে দেখো আলুটা ভেজে নিয়েছি, আলুটা প্রায় সিদ্ধও হয়ে এসছে। তোমাদেরকে চলো একটু চিপে দেখায়। দেখো এই দেখো আলু ভেঙেও যাচ্ছে। খুব ভালো করে একটু লাল লাল করে ভাজলাম, তোমরাও কিন্তু এইভাবে ভাজবে। এইভাবে যদি ভেজে একটু আলু পোস্ত করো না, খেতে কিন্তু অসাধারণ লাগে। আজ মানে বিউলির ডাল ভাত আর আলু পোস্ত আমাদের ঘটেদের প্রিয় খাবার। তো চলো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। আর এদিকে আমার জলও গরম হয়ে গেছে, তো চলো জলটা দিচ্ছি। খুব একটা জল দেবো না, যেহেতু আমার আলু সেদ্ধ হয়ে গেছে।
আর জল কিন্তু দেবো না, অনেকটাই জল দিয়ে দিয়েছি আমি। তো খুব ভালো করে একটু সেদ্ধটা হয়ে যায়, ঢাকা দিয়ে ভালো করে মিনিট পাঁচেকের মতো রান্নাটা করে নিই। পাঁচ থেকে সাত মিনিট দেখো খুব ভালোভাবে রান্নাটা করে নিলাম, ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আলুটাও আমার কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখো একদম আলু গলে গেছে। তো এই যে জলটা আছে তোমরাও কিন্তু দেখে নাও ভালো করে, এইরকমই যখন জলটা থাকবে, এইরকমই জলটা থাকবে, পারলে তোমরা আর একটু তাহলে দিতে পারো, আমি আর একটু দিয়েই দিচ্ছি। দেখো আর একটুখানি জল আমি দিচ্ছি, এইটুকুনি জল দিলাম। তো এরকম তোমরাও দেখে নেবে যে এতটা জল দিদিভাই রাখছে। তো এইটুকু জল রেখে পরে পোস্তর ব্যাপারটাও বলে নিই, পোস্তটা একটু আধ বাটা করে বাটবে, যাতে এরকম ভাবে দাঁতে পড়বে, খেতে ভালো লাগে। একটু আধ বাটা করে, আর এইরকম কিন্তু একটু গাঢ় করে এরকম মোটা ভাবে কিন্তু বাটবে, হ্যাঁ, কিন্তু এরকম যেন একটু চাপ চাপ থাকে, জল কিন্তু দেবে না, খুব টাইট করে একটু বাটবে। পোস্তটা বেটে এই মাঝে মাঝে দিয়ে দেবে, পোস্তটা বেটে এরকম মাঝে মাঝে, আর নাড়াচাড়া তোমরা করবে না, আমি আর নাড়াচাড়া করছি না। এরপর ঢাকা দিয়ে দেবো, পোস্তটা ভাপবে। পোস্তটা দেখো কিছুক্ষণ পর দেখা যাচ্ছে পোস্তটা বেশ ফাটা ফাটা হয়ে যাবে, তখন ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবে। আরেকটা জিনিসও আমার দেওয়া হলো না, চলো ঢাকাটা ওই জন্য আমাকে খুলতে বাধ্য হলাম। তো এই যে কাঁচা লঙ্কাটা আছে, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল খাবে। এই কাঁচা লঙ্কাটা আমি একটু গন্ধর জন্য দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার গন্ধ পোস্ততে খুব ভালো লাগে। তো দেখো এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর দুই থেকে তিন মিনিটের মতো পোস্তটা আমি ভাপিয়ে নেবো। তো দু মিনিট তো তোমরা দেখবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দু মিনিট পর দেখো আবার ঢাকনাটা চলো খুলি, পোস্তটার অবস্থা তোমাদেরকে দেখায়। দেখো পোস্তটা আমি কেমন দিয়েছিলাম। তো দেখো পোস্ত কি সুন্দর ভেপে গেছে, কি সুন্দর দেখো পোস্ত ভেপে ফাটা ফাটা অলরেডি হয়ে গেছে। এরপর পোস্তটা দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। পোস্ত যদি একটু আধ বাটা করে পোস্ত দাও, যাতে যখন পড়ে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে পোস্ত করলে খুব কিন্তু খেতে ভালো লাগে। বিউলির ডাল আলু পোস্ত দিয়ে ভাত কিন্তু গ্রীষ্মকালের দিন জমিয়ে উঠবে। তো চলো খুব সুন্দরভাবে দেখো নিয়ে নিলাম পোস্ত দিয়ে ভালো করে আলতোভাবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য কাঁচা তেল। চলো এর মধ্যে একটু দেবো কাঁচা তেল। তো এরপর দেখো সামান্য একটু কাঁচা তেল আমি অ্যাড করে দিচ্ছি। ব্যাস একটু উল্টে পাল্টে দেবো, দিয়ে দেবো একটু। বাস আমার আলু পোস্ত রেডি। চলো একটা থালার মধ্যে ঢেলে তোমাদেরকে দেখায়। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি, একটু ঢাকনাটা দিয়ে রেখে দিচ্ছি, একটু পরে এই থালাটার মধ্যে ঢেলে নেবো। তো দেখো একটা জায়গার মধ্যে বড় বাটির মধ্যে ডালটাও ঢেলে নিয়েছি, আর থালার মধ্যে আলু পোস্তটা ঢেলে নিলাম। তো দেখো কত সুন্দর, কত লোভনীয়। একটু যেহেতু আধ বাটা করে পোস্তটা দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে পোস্তটা করবে তো দাঁতে পড়লে পোস্ত কিন্তু স্বাদ কিন্তু পুরো মানে আলাদা লাগবে। খুব মিহি করে বাটার একদমই দরকার নেই, একটু আধ বাটা করে পোস্ত বাটা একদিন করে দিয়ে করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়।
তো বন্ধুরা, বিউলির ডাল আলু পোস্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।